নির্যাতন করা হয়। আমি আজকে গণমাধ্যম বন্ধুদের কাছে জিজ্ঞাসা করব, আপনারা কি জানেন কাশ্মীরে কিভাবে নির্যাতন করা হয়েছে? কাশ্মীরে মুসলিমদের উপর নির্যাতনের সময় তারা এই জুনায়েদ আহমেদ পলকের মতো ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। কাশ্মীরের বাইরে কাশ্মীরের ছাত্ররা যারা দিল্লিতে থাকতো তারা কিন্তু সেখানে ফোনে টেলিফোনে অনেকদিন কথা বলতে পারতো না তাদের তাদের আত্মীয় স্বজনদের সাথে। দুই হাজার তেরো সালে গুলু নামে একটা গ্রামে ভারতীয় বিএসএফ কাশ্মীরের ছয় জনকে এক গুলিতে হত্যা করেছিল। আমরা কিন্তু সেগুলো ভুলে যাই নাই। দিল্লিতে মুসলমানদের উপর আগ্রাসন হয়েছিল, সেখানেও সেখানেও মুসলমানরা মুসলমানদের ছাত্ররা কিন্তু বিক্ষোভ করেছিল। মনে রাখতে হবে, আমাদের জুলাই বিপ্লবের সময় ভারতের অনেক ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমাদের বিপ্লবের পক্ষে অংশ নিয়েছিলেন, আমাদের পক্ষে সংহতি প্রকাশ করেছিলেন। আমরা কিন্তু তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভারত বাংলাদেশের সম্পর্ক পিপুল টু পিপুল, জনগণের সাথে জনগণের সম্পর্ক। হিন্দুত্ববাদী মোদী সরকার এখানে কোনো দিনও আর কখনো তাবেদারি সরকার প্রতিষ্ঠা করতে পারবে না। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশের পবিত্র জমিনের এক ইঞ্চি মাটির দিকেও যদি তাকানো হয়, শকুনের মতো সেই চোখ আমরা উপড়ে ফেলবো। ভারত শুধুমাত্র যে তথ্য সন্ত্রাস চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে তা না, রীতিমতো তারা পানি সন্ত্রাসও চালিয়েছে। সিলেটে যে বন্যা হয় তার কারণ তাদের সেই পানি সন্ত্রাসের কারণে। আর এই ভারতের পানি সন্ত্রাস শুরু হয়েছিল মুজিব ইন্দিরা চুক্তির পরে। স্বাধীনতার পরে শেখ মুজিব এবং ইন্দিরা গান্ধীর যে চুক্তি হয়েছিল সেটা ছিল ভারতীয় সরকার কর্তৃক বাংলাদেশের সাথে প্রথম এবং সবচেয়ে বড় মস্করা। সেই চুক্তির পরে, ইন্দিরা মুজিব চুক্তির পরে একচল্লিশ দিন ফারাক্কা বাঁধ খুলে দিয়েছিল ভারত। তারপরেও কিন্তু তারা পানি প্রত্যাহার অব্যাহত রেখেছিল, যার ফলে গঙ্গা নদী শুকিয়ে যায়। এখনো দেখবেন পদ্মা অববাহিকার অনেক ছোট বড় নদী শুকিয়ে গিয়েছে। আমাদের এখানে যে বন্যা হয় তার অন্যতম কারণ ভারতীয় পানি আগ্রাসন। ভারতের আদানি গ্রুপ যেভাবে শেখ হাসিনা সরকারকে ব্যবহার করে আমাদের সাথে চুক্তি করেছে, অসম চুক্তি করেছে, এটা পুরো বিশ্বের বুকে লজ্জা। আদানি গ্রুপের মতো সন্ত্রাসী ব্যবসায়ী গোষ্ঠী পৃথিবীতে আর কোনো দ্বিতীয়টি নেই। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তারা অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছে ভারতের ভারতের বিরুদ্ধে। প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে তারা যে ধরনের বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, আমরা তাদেরকে স্বাগত জানাই। এখানে একটা ঘটনা আমি বলতে চাই। কিছুদিন আগেই ভারতের পররাষ্ট্র সচিব এসেছিল বিক্রম মিশ্রি। সে তার সংসদে যে বক্তব্য রেখেছে যে বাংলাদেশে কি ঘটনা ঘটেছে। তো আমার মনে হয় বিক্রম মিশ্রি তার সংসদীয় কমিটিতে বলেছে, ভাই বাংলা, আমার নাম বিক্রম মিশ্রি, আর বাংলাদেশে একটা খাবার আছে তাল মিশ্রি। আমি যদি যে সেখানে হম্বিতম্বি করতাম হাসিনা আমলের মতো, তাহলে বাংলাদেশের জনগণ তাল মিশ্রির মতো চিবাই আমাকে খেয়ে ফেলতো।